শুরুতেই জানিয়ে দিচ্ছি আজকের জরুরি সকল সংবাদ বাংলা সংবাদ। প্রথমে জানাবো বাংলাদেশের সঙ্গে কেমন সম্পর্ক চায় ভারত, জানালেন মুখপাত্র। এরপর জানাবো ট্রাম্পের শপথ অনুষ্ঠানে আমন্ত্রিতদের তালিকায় শি জিনপিং, নেই মোদি। জানাবো সংবাদ সম্মেলন ডেকেছে বিএনপি। সর্বশেষ জানাবো বিএসআইএফ এর সাবেক প্রধান মাসুদ বিশ্বাস গ্রেফতার। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, বিস্তারিত থাকছে প্রতিবেদনে। বাংলাদেশে ছাত্র জনতার অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকে ঢাকা দিল্লি সম্পর্কের অবনতি ঘটে। মাঝে কিছুদিন উভয় পক্ষের বক্তব্য বিবৃতিতে ইতিবাচক মনোভাব প্রকাশ পেলেও সম্প্রতি সীমান্তে ভারতীয় সীমান্ত রক্ষাকারী বাহিনীর কাঁটাতারের বেড়া নির্মাণ চেষ্টা ঘিরে আবারও উত্তেজনা ছড়িয়েছে। এমনকি দুই দেশই পাল্টাপাল্টি হাইকমিশনার তলব করেছে। এই অবস্থায় ঢাকা দিল্লি সম্পর্ক কোন দিকে যাচ্ছে তা নিয়ে যখন আলোচনা তৈরি হয়েছে, তখন এর ব্যাখ্যা দিয়েছেন ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল। শুক্রবার নয়াদিল্লিতে নিয়মিত ব্রিফিংয়ে প্রশ্ন করা হলে তিনি বলেন, ভারতের পররাষ্ট্র সচিব সম্প্রতি বাংলাদেশে গিয়ে স্পষ্টভাবে জানিয়ে এসেছেন, ভারত ইতিবাচক মনোভাব নিয়ে এগোতে চায়। বাংলাদেশের জনগণের সঙ্গে ভারত সুসম্পর্ক চায়, যেন দুই দেশের জনগণের কল্যাণ হয়। এটাই আমাদের মনোভাব, বারবার তা বলা হয়েছে। এই মনোভাব ইতিবাচক এবং এই মনোভাবই বহাল থাকবে, যোগ করেন রণধীর। সীমান্তে কাঁটাতারের বেড়া নির্মাণ চেষ্টা ঘিরে উত্তেজনা ছড়ালে ঢাকায় ভারতের হাইকমিশনারকে তলব করে পররাষ্ট্র মন্ত্রণালয়। এর জবাবে নয়াদিল্লিতে বাংলাদেশের ভারপ্রাপ্ত হাইকমিশনারকেও তলব করে ভারত সরকার। এমনকি অন্তর্বর্তী সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী সীমান্ত চুক্তি পর্যালোচনার কথাও বলেছিলেন। এ বিষয়ে এসব বিষয়ে প্রশ্ন করা হলে মুখপাত্র বলেন, সম্প্রতি বাংলাদেশের অস্থায়ী হাইকমিশনারকে ডেকে ভারতের মনোভাবের কথা স্পষ্ট করে দেওয়া হয়েছে। তাকে জানানো হয়েছে, সীমান্ত অপরাধমুক্ত রাখতে ভারত দৃঢ়প্রতিজ্ঞ। আগামী বিশ জানুয়ারি যুক্তরাষ্ট্রের নতুন প্রেসিডেন্ট হিসেবে শপথ নিতে যাচ্ছেন ডোনাল্ড ট্রাম্প। তার শপথ অনুষ্ঠানে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং আমন্ত্রণ পেয়েছেন। তবে আমন্ত্রিত অতিথিদের তালিকায় নাম নেই ট্রাম্পকে বন্ধু সম্বোধনকারী ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। ভারতের পররাষ্ট্র সুব্রামানিয়াম জয়শঙ্কর অনুষ্ঠানে উপস্থিত থাকবেন। শুক্রবার ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাপ্তাহিক ব্রিফিংয়ে ট্রাম্পের শপথ অনুষ্ঠানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির আমন্ত্রণ না পাওয়ার বিষয়টি নিয়ে প্রশ্ন করা হলে মুখপাত্র রণধীর জয়সওয়াল প্রসঙ্গটি এড়িয়ে যান। ট্রাম্পের শপথ গ্রহণ অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথিদের তালিকায় রয়েছে ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি এবং আর্জেন্টিনার প্রেসিডেন্ট হাভিয়ের মিলেইর নাম। মিলেই এক মাস আগে নিশ্চিত করেছেন তিনি অনুষ্ঠানে উপস্থিত থাকবেন। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের প্রশংসা করা হাঙ্গেরির প্রেসিডেন্ট ভিক্টর অরবানও আমন্ত্রণ পেয়েছেন। তবে অরবানের কার্যালয় থেকে হাঙ্গেরির সংবাদ মাধ্যমকে জানানো হয়েছে, তিনি ওই অনুষ্ঠানে থাকতে পারছেন না। চীনের প্রেসিডেন্ট জি শি জিনপিংকে গত মাসেই শপথ অনুষ্ঠানে আমন্ত্রণ জানিয়েছেন ট্রাম্প। তবে ওয়াশিংটনে বেইজিং দূতাবাস থেকে এখনও আমন্ত্রণপত্র পাওয়া না পাওয়ার বিষয়টি কিংবা শি জিনপিং সাড়া দিয়েছে কি না তা নিশ্চিত করা হয়নি। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের অভিবেশ অধিবেশক অনুষ্ঠানে কোনো চীনা রাষ্ট্রপ্রধানের উপস্থিত হওয়ার নজির নেই। অনুষ্ঠানে শি জিনপিংয়ের উপস্থিত হওয়ার সম্ভাবনা নেই, কারণ চীনের জ্যেষ্ঠ নেতাদের বিদেশে ভ্রমণের ক্ষেত্রে দেশটি বেশ কঠোর নিয়মিত নিয়মনীতি অনুসরণ করে। ভ্রমণ পরিকল্পনা চূড়ান্ত করতে কয়েক মাস লেগে যায়। তবে চীনের প্রেসিডেন্ট উপস্থিত না থাকলেও ওই অনুষ্ঠানে এক ঊর্ধ্বতন কর্মকর্তাকে পাঠানোর মধ্য দিয়ে তিনি ট্রাম্পের কাছে শুভেচ্ছা বার্তা পৌঁছে দিতে চান। জাপানের পররাষ্ট্রমন্ত্রী তাকেশি ইওয়াও নিশ্চিত করেছেন অনুষ্ঠানে যোগ দেওয়ার পরিকল্পনা আছে তার। আগামী শনিবার সংবাদ সম্মেলন ডেকেছে বিএনপি। রাজধানীর গুলশানে দলটির চেয়ারপারসনের কার্যালয়ে এ সংবাদ সম্মেলনের অনুষ্ঠান হবে। শুক্রবার এ তথ্য নিশ্চিত করেছেন বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান। সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, শনিবার দেশের অর্থনৈতিক মুদ্রাস্ফীতি ও ভ্যাট বাড়ানোর বিষয়ে সংবাদ সম্মেলনে আলোচনা করা হবে। এর আগে দেশে চলমান সার্বিক পরিস্থিতি নিয়ে মঙ্গলবার সংবাদ সম্মেলন করে বিএনপি। বাংলাদেশ ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিটের সাবেক প্রধান মাসুদ বিশ্বাসকে গ্রেপ্তার করা হয়েছে। শনিবার পুলিশের গোয়েন্দা বিভাগের সহায়তায় অভিযান চালিয়ে তাকে গ্রেফতার করে দুর্নীতি দমন কমিশন। এর আগে জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগে গত দুই জানুয়ারি মাসুদ বিশ্বাসের বিরুদ্ধে মামলা দায়ের করে দুদক। ওই মামলায় তাকে গ্রেফতার দেখিয়ে সংস্থাটির উপপরিচালক গুলশান আনোয়ার প্রধানের নেতৃত্বে একটি টিম তাকে আদালতে হাজির করবে বলে জানা গেছে।
মঙ্গলবার এজাহার সূত্রে জানা যায়, মাসুদ বিশ্বাস তার নিজ নামে এক কোটি সপ্তাশি লাখ বাহাত্তর হাজার ছয়শো বাইশ টাকার জ্ঞাত আয় বহির্ভূত অবৈধ সম্পদ অর্জন করে তার নিজে ভোগ দখলে রেখে শাস্তিযোগ্য অপরাধ করেছেন। এজন্য তার বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশন আইন দু হাজার চার এর সাতাইশের ধারা ও দুর্নীতি প্রতিরোধ আইন উনিশশো সাতচল্লিশ এর পাঁচের ধারার মামলা রুজু করা হয়। এছাড়া মাসুদ বিশ্বাসের স্ত্রী কামরুল নাহারের নামে বাহাত্তর লাখ ছাপ্পান্ন হাজার নয়শো নিরানব্বই টাকার জ্ঞাত আয় বহির্ভূত অবৈধ সম্পদের তথ্য পাওয়ায় তার বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশন আইন দু হাজার চার এর ছাব্বিশের এক নম্বর ধারায় পৃথক সম্পদ বিবরণী নোটিশ জারির অনুমোদন দেওয়া হয়। বৈষম্য বিরোধী আন্দোলনে ছাত্র জনতার ওপর হামলা ও হত্যার মামলায় কুমিল্লার মুরাদনগর উপজেলার বাঙ্গরা পূর্ব ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান শেখ জাকির হোসেনকে গ্রেপ্তার করেছে পুলিশ। শেখ জাকির একই ইউনিয়নের আওয়ামী লীগের সভাপতির পদে আছেন। শুক্রবার দিবাগত মধ্যরাতে উপজেলার বঙ্গরা বাজার থেকে জাকির হোসেনকে গ্রেফতার করা হয়। শনিবার মুরাদনগর উপজেলার বাঙ্গরা বাজার থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মাহফুজুর রহমান এ তথ্য নিশ্চিত করেন। তিনি বলেন, শেখ জাকিরের বিরুদ্ধে দুটি হত্যা মামলাসহ মোট চারটি মামলা আছে। বাঙ্গরা বাজার থানা পুলিশ সূত্র জানায়, ছাত্র জনতার আন্দোলনে হামলা ও গুলি করে শিক্ষার্থী হত্যার ঘটনায় রাজধানীর রামপুরা থানার একটি মামলার পরোয়ানাভুক্ত পলাতক আসামি আওয়ামী লীগ নেতা শেখ জাকির হোসেন। ওই মামলায় শুক্রবার রাতে পুলিশ বিশেষ অভিযান চালিয়ে তাকে গ্রেপ্তার করে। পুলিশ ও স্থানীয় লোকজন জানান, বৈষম্য বিরোধী আন্দোলনে ছাত্র জনতার বিরুদ্ধে ব্যাপক ভূমিকা রাখে আওয়ামী লীগ নেতা শেখ জাকির। তিনি দীর্ঘদিন ধরে এ এলাকার চাঁদাবাজি, ড্রেজার ব্যবসা, জমি দখল থেকে শুরু করে নানা অপকর্ম জড়িত ছিলেন। দু হাজার বাইশ সালে দলীয় ক্ষমতার প্রভাবে ইউপি চেয়ারম্যান নির্বাচিত হন তিনি। বিভিন্ন ব্যবসায়ীদের দোকানে প্রকাশ্যে তালা দিয়ে চাঁদা আদায় করতেন। তার ভয়ে অনেকেই মুখ খুলতেন না। পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতন হলেও এলাকায় তার প্রভাব ছিল।